তো সকাল সকাল উঠে আবারও চলে এসেছি সবজি বাগানে। এই যে দেখেন বেগুন উঠাতে, বেগুন পুঁই শাক নেব, নিয়ে রান্না করব, এই জন্য সকালে উঠে। আর ভেন্ডি বলেন আর ঢেঁড়স বলেন, এমন একটা জিনিস প্রতিদিন না উঠালে ওইটা হচ্ছে ইয়ে হয়ে যায়, একদম শক্ত হয়ে যায়, যেটা আর খাওয়া যাবে না। ওই জন্য প্রতিদিন আপনাদের ভাইয়া প্রতিদিন হচ্ছে সবজি বাগানে আসে আর প্রতিদিনই সবজি উঠায়। তো এখানে দেশি মুরগির মাংস দেখতে পাচ্ছেন, দেশি মুরগি রান্না হবে আজকে। তো আমার সোনা পাখিরা এসেছে, আমার মুস্কান সোনা, এজন্য দেশি মুরগি একটা রেখে দেওয়া হয়েছে, দেশি মরগ, এটা মরগের মাংস। তো মরগটা রেখে দেওয়া হয়েছিল মুস্কানের জন্য। তো আসলে মুস্কানের জন্য রাখা হয়েছে বলে মুস্কান একা খাবে না, সবাই খাবে। তো বলে না যে নাম হচ্ছে একজনের, কিন্তু খাওয়া হবে সবারই। তো এটা এই যে মাংসটা রান্না করা হচ্ছে। মাংস আসলে মরগটা অনেক বড়ই ছিল, 1 কেজি। দেশি মরগ তো 1 কেজি 200 বা 300 এরকমই হয়, এর বেশি বড় হয় না দেশি মরগ। তো দেশি মরগের মাংস তো অনেক মজার, যা কি আর বলবো।
নিয়ে আসে সকালে নিয়ে আসে এখানে
আর দেশি মুরগি আর গরুর মাংসের দাম সেম সেম। তো এই যে দেখেন মাংসটা রান্না কমপ্লিট হয়ে গেছে, কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। আসলে মানে এভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো এই যে আমার ছাগল তো সব হচ্ছে ই করা হয়েছে, তো একটা ছাগলে আছে। আর চলে এসেছে ছাদে। ছাদে এখন দেখেন ফুল ফুটেছে কত সুন্দর। আর মুস্কান সোনা তো ফুল দেখে একদম পুরাই অবাক হয়ে গেছে, এত ফুল ফুটেছে। আর টাইম ফুল, আর এই শাকগুলো আজকে উঠাবো। আর এখানে দেখেন একটা হলুদ ফুল, অনেক সুন্দর লাগছে আমার কাছে। হলুদ ফুল আমি মানে বেশি ইয়ে করতে পারিনি, তো এটা আলাদাভাবে গাছটা লাগানো হয়েছিল হলুদ ফুলের। আর এটা হচ্ছে ঘাস ফুল, আর এটা টাইম ফুল। সকাল ঠিক 8টায় ফোটে এই ফুল। আমার মেয়ের হাতের কাজ দেখেন কত সুন্দর। আমার মেয়ে যে নুডলসের কাপে করে ফুলের ইয়ে করেছে।
বালি বালি।
তো এই যে আমার মুস্কান সোনারা আজকে চলে যাচ্ছে, ওরা চলে যাবে। এসছিল যে বরাবর হচ্ছে যে অনুষ্ঠানটা ছিল, এই জন্য এসছিলাম। তো এই জন্য মানে বাবা আবার চলে যাচ্ছে, আর শ্বশুর। তো এই যে তা আসলে কি বলবো, চলে যাচ্ছে। আসলে অনেক ভালো ছিল এই কয়েকদিন। আর এই যে সব বেডিংপত্র দেখছেন, কারণ ইফতির তো সবাই জানেন যে আমাদের নতুন অতিথি আসছে, ওর শরীর খারাপ, তো একবারেই চলে গেল, এখন আর আসবে না।
আচ্ছা। খুঁজে ফোন this, হ্যাঁ।
মাঝে মাঝে যাবো আমরা, যে দেখে আসবো, তো আর আসতে পারবে না, আসলে শরীরটা ওর খুব একটা ভালো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।